কি বীভৎস এক কষ্ট! প্রিয় এলাকা, প্রিয় দেশ, প্রিয় বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে যেতে হবে ওই দূর প্রবাসে।
ওই মার মার, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ।
মরে সেরে ধরে ধারা দিতেছে।
ওই তোরা কি করছ এনু? তোরা এনু বই গেম খেলতাছস? এক সপ্তাহ পর আমার ফ্লাইট, দোয়া করিস।
তুই তো কয়দিন পর পরই বিদায় নিতেছস, আর ইমোশনাল কথা কইস না সে। এনু বয় এনু।
এনে ভয় গেম খেলমু, খুদাই তোর ইমোশনাল ডায়লগ আর শুনবাবো না না পয়সা।
সত্যি আমি যাবো রে।
তুই বক বক বাদ দা বয়স এনো গেম খেলমু।
না তোরা গেম খেল, আমার ভাল লাগতেছে না রে, যাই আমি।
কি রে রুবেলের কিন্তু কয়দিন ধরে দেখতাছি না।
হ কি হইছ ওর? ওর আমিও দেখি না মেলা দিন ধইরা।
এই রুবেলে না কইলো এক সপ্তাহ পরে বিদেশ যাবো গা, কিছুদিন ধইরা ওরে দেখিও না, তাইলে কি অতি বিদেশ আঙ্গ না পিয়াই গেল গা?
হ তাও আহারে।
রুবেল কাকা না বিদেশ গেতাছে গা, তোমরা এনুকা বই আইছ।
নৌসে যায় দেই কাহিগা।
আচ্ছা নু যাই দেখা গে আগে।
কি রে মামা, তুই বিদেশ গেছস গা আর আমার কাছে না বইলাই?
তো গাছ আমি কইলামই, তোরা সিরিয়াস ভাবে নিলি না। আচ্ছা জায়গা তাইলে, দোয়া করিস।
চাতক পাখির মতো তাকিয়ে রইলাম আর ভাবলাম, আমাদের পনেরো বছরের বন্ধুত্ব কি এখানেই শেষ, নাকি আবারও আমাদের হবে দেখা?